এবং নির্বাচন ব্যবস্থায় ফেস্টিস্ট কাঠামো, নির্বাচনী ব্যবস্থায় টাকার প্রচলন বা টাকার ব্যবহার, এরপরে নির্বাচনী ব্যবস্থার সকল অনিয়ম। আসলে মূলত আমাদের যে নির্বাচন ব্যবস্থাটা, আমরা যেই ব্যবস্থার মধ্য দিয়ে নির্বাচনটা পরিচালনা করি, সেই সংবিধান থেকে আমরা যদি সঠিক একটা ধারা, সঠিক একটি পথ বের করতে না পারি, এর আগে মনে হয় কোনো ব্যবস্থায় কোনো সংস্কারই আমাদের জন্য বাস্তবমুখী হবে না। কারণ আমাদের যেখানে মূল ক্যান্সার, সেই ক্যান্সারের মূল উৎপাদন ঘটাতে হবে। যে সকল রাজনৈতিক দল নিবন্ধিত হয়েছেন আর আমরা অনিবন্ধিত রাজনৈতিক দলের দুটি পক্ষ হয়ে আমরা দাঁড়িয়েছি। আমাদের এক ভাই এই আলোচনাটি এসেছে। আসলেই যারা নিবন্ধিত দল তাদের কাছে মনে হয় আমরা কোনো দলই না, কোনো লোকই না, কোনো সমাজ সেবকই না। অন্যদিকে নির্বাচন সংস্কার কমিটি বিভিন্ন বোঝা চাপিয়ে দিয়েছেন এই রাজনৈতিক দলকে নিবন্ধন করার জন্য। আমরা বাংলাদেশের জনগণ রাজনীতি করব, জনগণের সেবা করব। আমাদের শর্তগুলো এরকম হলে হয়তো বা ভালো হইতো যে আমরা যারা রাজনীতি পরিচালনা করি বা না রাজনীতির প্রধানে আসি বা দলের প্রধান আসি, আমরা জনগণের জন্য কি কি কাজ করেছি, জনগণের কল্যাণে কি ব্যবস্থা আমরা নিয়েছি, এগুলোর উপর ভিত্তি করে আপনি রাজনৈতিক দলের নিবন্ধনের একটা ব্যবস্থার আইন প্রয়োগ করতে পারতেন। আপনি কি করলেন? সেখানে জড়িয়ে দিলেন অর্থের প্রভাব, এত পার্সেন্ট ভোট লাগবে, পাঁচ বছরের রিটার্ন দিতে হবে। আরে ভাই, রিটার্ন দিবে তো শিল্পপতিরা, যারা রাজনীতি করে, যারা রাজনীতি দল পরিচালনা করে তারা কি শিল্পপতি? তারা তো জনগণের সেবক, তারা জনগণের মঙ্গলের জন্য কাজ করবে। তারা রিটার্ন দিবে কোত্থেকে? তারা কি টাকা পয়সা ইনকামের কাজ করে? তারা কি ব্যবসা করে? কি ধরনের আইন রাজনৈতিক দলের উপর আপনি চাপিয়ে দিলেন? কোন মাথা নিয়ে আপনাদের সংস্কার প্রদান হলেন আমরাই বুঝতে পারি না। কি জন্য আমাদের কি দায় ছিল আপনারা আমরা বানাইয়া দিয়া আজকে আমাদের উপরেই আপনি কাঁঠাল ভাঙতেছেন। আয় হ্যাঁ, আমাদের মাথায় লবণ রেখে আপনি বড়ই খাবার চেষ্টা করতেছেন। ভুলে যান এগুলো। অনিবন্ধিত সকল রাজনৈতিক দলের যেই রাজনৈতিক দলগুলো জনগণের সেবার ইচ্ছা নিয়ে এসেছে এবং সেবা করছে, জনগণের কল্যাণে কাজ করছে, দেশের জন্য কাজ করছে, দেশের কল্যাণের জন্য কাজ করছে, এই সকল অবন্ধিত রাজনৈতিক দলকে নিবন্ধন দেওয়ার পরে নির্বাচনের চিন্তা ভাবনা করুন, নয়তোবা এই সংগ্রামী রাজনৈতিক দলের প্রধানরা আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন।
আপনাদের আরো বলতে চাই, যে সকল রাজনৈতিক দল নিবন্ধিত আজকে নির্বাচনের জন্য ফালাফালি করতেছেন, আপনারাও ভেবে রাখুন, যেই প্রস্তাব এসেছে এই প্রস্তাবে আপনারাও নির্বাচন করার অধিকার রাখেন না। সংবিধান ভালো করে পড়ুন, সংবিধান দেখুন।
যৌক্তিক এই কথাগুলি তো
চোদ্দ আঠারো নির্বাচনে আপনারা অংশগ্রহণ করেছেন, কত পার্সেন্ট ভোট আপনারা পেয়েছিলেন? একদিন ভোট হয়েছে, আগের দিন রাতে কিভাবে সেই ভোট মূল্যায়ন হবে? আর এক ভোটে শুধু একটি গোষ্ঠী বা একটি জোট এই নির্বাচন করেছে, আপনারা নির্বাচন করেন নাই, সেখানেও আপনারা কত পার্সেন্ট ভোট পেয়েছেন? পাঁচ পার্সেন্ট ভোট যদি পেতে হয়, সেই ক্ষেত্রে আপনাদেরও নিবন্ধন বাতিল। আপনারাও সংস্কার করার জন্য আমাদের সাথে আসুন।
ওই জানবো।
পূর্ণাঙ্গ সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশে আমরা একটি সুষ্ঠু নির্বাচনী পদ্ধতি চালু করি। আপনি সকল রাজনৈতিক দলের যারা জনগণের সেবামূলক কাজ করে এবং করবে তাদেরকে নিবন্ধনের ব্যবস্থা করে দিবেন। এবং বর্তমান যেই আমাদের সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, এ সকল রাজনৈতিক দলের প্রধানদের অবজ্ঞা না করে আপনি কোনো ধরনের নির্বাচনে যাওয়ার চেষ্টা করবেন না। এ সকল রাজনৈতিক দলের সম্পূর্ণ নিবন্ধন সম্পূর্ণ করেই বাংলাদেশে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব।
আর পঁয়তাল্লিশ মিনিট।
এরপরে আসছে এইগুলো সব সম্পাদন করতে হলে আমাদের সবচেয়ে উত্তম গণপরিষদের মাধ্যমে আমাদের সংবিধান সংস্কার করা। সংবিধান সংস্কারের মধ্য দিয়েই আমাদের দেশে সুষ্ঠু রাজনীতিক দ্বারা এবং সুষ্ঠু নির্বাচন করা সম্ভব। আমি দাবি রাখবো আজকে আমাদের সংবিধান সংস্কার করে সকল অনিবন্ধিত রাজনৈতিক দলকে নিবন্ধন দিয়ে সুষ্ঠু ধারার একটি নির্বাচন উপহার দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালাম।